বিদায়ের সময় মুসাফা করা হাদিস দ্বারাই প্রমাণিত। কজা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ছিলাম। যখন সেখান থেকে ফিরে আসব তখন তিনি আমাকে বললেন, থামো, আমি তোমাকে এভাবে বিদায় দিব যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিদায় দিয়েছেন। তখন তিনি আমার হাত ধরে মুসাফা করলেন এবং বললেন, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক। আস-সুনানুল কুবরা, নাসাই, হাদিস নং 10347 দেখতে পারেন। আর হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহি আলাইহি এই হাদিস দ্বারাও প্রমাণ পেশ করেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাউকে বিদায় দিতেন তখন তার হাত ধরতেন, অতঃপর ওই ব্যক্তি হাত টেনে না নেওয়া পর্যন্ত তিনি তার হাত ছাড়তেন না। দেখতে পারেন জামিউত তিরমিজি, হাদিস নং 3442, মাজমাউজ জাওয়ায়েদ 10 নং খণ্ড 184 নং পৃষ্ঠা, হাদিস নং 17092, ইমদাদুল ফাতাওয়া 4 নং খণ্ড 451 নং পৃষ্ঠা।